সাগর পার, এখানে শুধু নৌকা আর নৌকা। শুক্রবার, বৃহস্পতিবার যেদিন মানুষের ফ্রি থাকে বা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা গল্প, এই সাগর পাড়ে মেতে ওঠে। দুইজন চারজন করে গাড়ি নৌকাতে উঠে, আর নৌকার মাঝখানে সাগর, ওইদিকে ওইদিকে ঘোরায়, আড্ডা গল্প গান বাজনা সহ নৌকাতে সিস্টেম আছে। তো মানুষ দেখেন এভাবে ঘোরাফেরা করে, অনেকে অনেকভাবে এনজয় করে, তাই দেখতে আসলাম। দেখেন মানুষ আর সাগরের মাঝখানে নৌকা আর নৌকা, এত সুন্দর নৌকা, সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। আর মাঝখানে এই পানি দেখেন, এত সুন্দর পানি, ঝর্ণার মতো পানি। দেখেন শব্দ, এত সুন্দর পরিবেশে দেখেন অনেক সুন্দর লাগে। দেখেন গাইস, ছেলে মেয়ে উভয় ঘোরাফেরা করতেছে, কোনো সমস্যা নাই, যে যাওয়া ভালো লাগে যাইতেছে। অনেক সুন্দরভাবে মানুষ হাঁটাফেরা চলাফেরা যার যার মতে চলতেছে, কোনো সমস্যা নাই। আর মানুষ এনজয় করতেছে। শুধু মানুষ পয়সা থাকলেই অনেক কিছু সম্ভব, এটাও সত্যি। পয়সা না থাকলেও অনেক কিছু সম্ভব হয়। এখানে আসলে ঘুরে দেখা, এটা একটা আনন্দ, পয়সা লাগে না। তো পয়সা ছাড়া অনেক কিছু করা যায়, যেটা মন মানসিকতা প্রয়োজন। মানুষ ইচ্ছা করলে অনেক কিছু পয়সা ছাড়াও জীবনে অনেক কিছু করা যায়, আনন্দ উপভোগ, শুধু ইচ্ছা থাকলেই হয়। তো আমার তো আসলে পয়সা নাই, যার কারণে মাঝে মাঝে আপনাদেরকে বিনোদন দেই ভিডিওর মাধ্যমে, আর নিজেও আনন্দ উপভোগ করি, এই আর কি। দেখেন সাগরের পানি এত সুন্দর। ওকে গাইস, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, মানুষকে দেখার জন্য অনুরোধ রইল। Okay, bye bye, tata.